হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। আজকে বিজনেসের অনেকগুলো নতুন নতুন প্রোডাক্ট আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিও শুরুতেই বলছি, অনেক আপুরা আজকে সারাদিনে ইনবক্স করেছেন, ওয়েট করছেন যে আপু ড্রেসের ভিডিও কখন দিবেন। আজকে কিন্তু আর ড্রেসের ভিডিও দিতে পারলাম না ব্যস্ততার জন্য। ইনশাল্লাহ আগামীকাল ঠিক দুপুর তিনটার মধ্যে ড্রেসের ভিডিও আপলোড হয়ে যাবে। যারা ড্রেসের ভিডিও দেখার জন্য বসেছিলেন, সরি, ইনশাল্লাহ আগামীকাল আপনারা ড্রেসের ভিডিওগুলো পেয়ে যাবেন। আজকে যারা সিরামিক নেবেন তাদের জন্য আজকের ভিডিওটা নতুন নতুন যে প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল হয়েছে সেই প্রোডাক্টগুলো আমি আপনাদের সাথে শেয়ার করছি। যার যেটা লাগবে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আর আমাদের শপ লোকেশনটাও বলে দিচ্ছি। আমাদের শপ লোকেশন হচ্ছে দক্ষিণ বনশ্রী দশতলার সামনে, চোদ্দো নাম্বার রোড, এল ব্লক, চার নাম্বার হাউস। আমাদের শপের নাম হচ্ছে হোম হ্যাভেন। তো চোদ্দো নাম্বার রোডে আসলে আপনারা হোম হ্যাভেন যে আমাদের শপটা, ওখানে আসলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। যারা শপে এসে কেনাকাটা করবেন প্রত্যেকের জন্য কিন্তু ডিসকাউন্ট থাকছে। আর যারা অনলাইনে নেবেন তাদের রেগুলার প্রাইসে নিতে হবে। তো যাই হোক যাই হোক এখন যে যে প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে এগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে ইম্পোর্টেড যে সি গ্রিনের মধ্যে প্যান্টটা, এটা আমাদের কাছে এক পিসই অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে। এইটা যে কোনো একজন আপু নিতে পারবেন। এইটার প্রাইস থেকে যাচ্ছে আটশো পঞ্চাশ টাকা। মার্বেলের মধ্যে আমাদের কাছে ছোটো সাইজটা অ্যাভেলেবেল আছে, এইটার প্রাইস থেকে যাচ্ছে দুইশো আশি টাকা। এটার মধ্যে কিন্তু তিনটা সাইজ হয়, তো আমাদের কাছে ছোটো সাইজটা আছে, এটা আপনারা নিতে পারবেন। আর গতবার যখন ভিডিও দিয়েছিলাম সব আপুরা এই কালারটা সিঙ্গেল সিঙ্গেল চাচ্ছিলেন। আসলে আমাদের সবসময় সিঙ্গেল আসে না, তো এবার কিন্তু অনেকগুলো সিঙ্গেল আসছে, আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এটাও আপনারা নিতে পারবেন। এইটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র দুইশো আশি টাকা করে। ঈদের আগে সংসার সাজানোর জন্য অনেক সুন্দর সুন্দর জিনিস এনেছি, যার যেটা ভালো লাগবে আপনারা অর্ডার করতে পারবেন। আর এই যে দেখেন একদম হাই কোয়ালিটির একটা অর্গানিক বাটি আমাদের কাছে অ্যাভেলেবেল হয়েছে। এইটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র সাতশো টাকা। এই যে অর্গানিক বাটি যে ইয়েলো, এইটার প্রাইস থেকে যাচ্ছে ছয়শো টাকা। আসলে মার্বেল বাটিগুলো যেহেতু অনেক ভালো কোয়ালিটির হয়, এইটার প্রাইস সবসময় একটু বেশি থাকে। তো এইটার প্রাইস থেকে যাচ্ছে সাতশো টাকা। আর এই যে দেখতে পাচ্ছেন এইটা ইয়েলো কালারের, এইটা কিন্তু আরিয়ানের, এইটা কোম্পানির নামটা আমি বলে দিচ্ছি, এইটা হচ্ছে আরিয়ানের। এটার প্রাইস থেকে যাচ্ছে তিনশো আশি টাকা। আর এই যে এখানে আমাদের অ্যাপেল বাটি নতুন স্টক হয়েছে, এইটা আপনারা নিতে পারবেন। এটার প্রাইসও থেকে যাচ্ছে তিনশো আশি টাকা, এইটাও কিন্তু আপনারা নিতে পারবেন। আচ্ছা, এখানে এই যে দেখতে পাচ্ছেন টু হ্যান্ডেলের এই যে বোলগুলো অ্যাভেলেবেল হয়েছে, এইটার নাম কিন্তু ক্যাচারু বলে আমাদের সিরামিক জগতে আর কি। আসলে এটা ব্যবসায়ীরাই বুঝবে। যাই হোক, এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল হয়েছে। এইটা আমাদের কাছে দুই পিস অ্যাভেলেবেল আছে, এইটাও আমাদের কাছে দুই পিস অ্যাভেলেবেল আছে। এইটার প্রাইস থেকে যাচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু বেশ বড় সাইজ, দেখেন ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। তো যে কোনো দুইজন আপুকে দিতে পারবো। আর এইটাও হচ্ছে যে কোনো দুইজন আপুকে দিতে পারবো। এইটা একটু বড় সাইজের মধ্যে, একটু না বেশ বড় সাইজের মধ্যে। তো এইটার প্রাইস থেকে যাচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা করে। এইটার প্রাইস থেকে যাচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা, আর এইটার প্রাইস থেকে যাচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। কাবাব ট্রে ছোটোটা অ্যাভেলেবেল আছে, এইটার প্রাইস থেকে যাচ্ছে একশো ষাট টাকা। আর এইখানে এই যে দেখতে পাচ্ছেন ইয়েলো কালারের এই যে হাফ প্লেট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস থেকে যাচ্ছে একশো ষাট টাকা। সিঙ্গেলও নিতে পারবেন আপনারা, ডিনার সেট হিসাবেও নিতে পারবেন। এটার মধ্যে ডিনার সেট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, চব্বিশ পিসের সেট হবে, এক ছয়টা প্লেট হবে, ছয়টা হাফ প্লেট হবে, ছয়টা বাটি হবে আর ছয়টা মগ হবে। আমাদের স্টকে শেষ হয়ে গিয়েছে, ইনশাআল্লাহ আগামীকাল আসবে, আপনারা অর্ডার করলে পেয়ে যাবেন। আর ফুল ডিনার সেটের প্রাইস থেকে যাচ্ছে মাত্র চার হাজার টাকা। আমাদের কাছে নতুন কিছু ফ্লাওয়ার ভাস অ্যাভেলেবেল হয়েছে, এগুলো আপনারা নিতে পারবেন। ঈদের আগে ঘর সাজানোর জন্য খুবই সুন্দর সুন্দর কালেকশন আমাদের চলে এসেছে, পরবর্তীতে হয়তো আরও আসবে। এখন থেকে সব সময় নতুন নতুন প্রোডাক্ট আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এই যে আমাদের কাছে স্পুন হোল্ডার, এইটা হচ্ছে বড় সাইজের, এইটা মাত্র এক পিস অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, শুধুমাত্র এই দুই পিসই অ্যাভেলেবেল আছে। একটা হচ্ছে ছোট সাইজের মধ্যে আর একটা হচ্ছে বড় সাইজের মধ্যে। আমি সবাইকে বলছি যে আপুদের খুব বেশি পছন্দ ছিল আপনারা নিতে পারবেন, শুধুমাত্র দুইজন আপু। তো বড়টার প্রাইস থেকে যাচ্ছে নয়শো টাকা আর ছোটটার প্রাইস থেকে যাচ্ছে ছয়শো টাকা। আর এই যে ফ্লাওয়ার ভাসের কথা যে বলছি, এটা দেখেন, এটা কিন্তু বেশ বড় সাইজ। এটা কত ইঞ্চি আপনারা যদি একটু ইনবক্সে যোগাযোগ করেন ইনশাল্লাহ পেয়ে যাবেন। ড্রয়িং রুমে যে কোনো ধরনের ফ্লাওয়ার দিয়ে রাখলে পারে খুবই ভালো লাগবে। তো এই ফ্লাওয়ার ভাসটার প্রাইস থেকে যাচ্ছে পনেরোশো টাকা, এইটার দামও থেকে যাচ্ছে পনেরোশো টাকা। আর এই যে মিডিয়ামের মধ্যে যে ফ্লাওয়ার ভাসগুলো, এটার প্রাইস থেকে যাচ্ছে এগারোশো টাকা করে। দেখেন আমাদের ফ্লাওয়ার ভাসের কিন্তু নতুন নতুন অনেক বেশি কালেকশন আসছে, যার যেটা ভালো লাগবে ইনবক্সে আপনারা যোগাযোগ করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর আমাদের এই ফ্লাওয়ার ভাসটা মাশাল্লাহ আমার আপুরা অনেক বেশি পছন্দ করছেন। তবে এইটা শুধুমাত্র এক পিসই এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, এইটার প্রাইস থেকে যাচ্ছে এগারোশো টাকা করে, এইটা আপনারা নিতে পারবেন। আচ্ছা, এখানে আমাদের স্টার বাটি অ্যাভেলেবেল আছে, এইটা হচ্ছে ছোট সাইজের মধ্যে, এইটার প্রাইস থেকে যাচ্ছে দুইশো বিশ টাকা করে। বাটার বক্স খুবই কম পিস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তো যে যে আপুদের লাগবে আপুরা ইনবক্সে যোগাযোগ করলে আমি বলবো খুব দ্রুত নিয়ে নেবেন। তো এইটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র তিনশো টাকা, এটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র তিনশো টাকা। স্টার বাটি যে বড়টা, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এইটার প্রাইস থেকে যাচ্ছে তিনশো টাকা, এটাও আপনারা নিতে পারবেন। আর এখানে যে টু পার্টের, এইটাতে যে কোনো ধরনের ভর্তা সার্ভ করার জন্য বা সালাদ দেওয়ার জন্য কিন্তু খুবই ভালো। এটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র দুইশো নব্বই টাকা করে।
এটার প্রাইস থেকে যাচ্ছে দুইশো নব্বই টাকা করে। আর এই যে নাস্তার জন্য বা যে কোনো কিছু আপনারা রাখতে পারবেন, এটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র তিনশো টাকা করে। আমাদের কাছে সম্ভবত এই মুহূর্তে দুটো ডিজাইনের মধ্যে ডিনার সেট অ্যাভেলেবেল আছে। একটা হচ্ছে এই যে, এই কালারটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড, খুবই সুন্দর। এটার মধ্যে আপনারা ডিনার সেটও নিতে পারবেন। এটার মগটা কিন্তু আমাদের শেষ হয়ে গিয়েছে, এটা শপে শেষ হয়ে গিয়েছে, অফিসে আছে। আপনারা চব্বিশ পিসের সেট নিলে চার হাজার টাকা। মগের প্রাইস ছিল একশো সত্তর। এই যে বাটি দেখতে পারছেন, এটার প্রাইস হচ্ছে একশো নব্বই টাকা করে। আর এই যে এখানে হাফ প্লেট যেটা, এটার প্রাইস হচ্ছে একশো ষাট টাকা করে। এটা কিন্তু সিঙ্গেল সিঙ্গেলও আপনারা নিতে পারবেন, যার যে কয় পিস লাগবে। আর এই যে ফুল প্লেট, যে ফুল প্লেটটার প্রাইস থেকে যাচ্ছে দুইশো পঞ্চাশ টাকা করে। কিছুদিনের মধ্যেই যেহেতু রোজা চলে আসছে, আমি সবাইকে বলবো যারা রোজার জন্য এ ধরনের ভাজা পোড়া রাখার বাস্কেটগুলো পছন্দ করেন তারা কিন্তু নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র আটশো পঁচানব্বই টাকা করে। এটা রাউন্ড শেপের মধ্যে, এইটার সাইজটা আমি বলে দিচ্ছি নয় বাই নয়, অর্থাৎ নয় ইঞ্চি করে। তো এটা কিন্তু আপনারা নিতে পারেন। এই যে এখানে স্কোয়ার ডিজাইনের মধ্যেও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল হয়েছে। আসলে এইটা একটু সাইজে ছোট দেখে আমি আসলে ওভাবে নিয়ে আসতাম না, কিন্তু সব আপুরা দেখছি ঘুরে ফিরে এটাই পছন্দ করেন, তো যার জন্য এটা আবার রিস্টক করা হয়েছে। এটার প্রাইস থেকে যাচ্ছে আটশো পঁচানব্বই। এটা কিন্তু সাড়ে আট ইঞ্চি, আমি আবারও বলে দিচ্ছি এটার সাইজটা হচ্ছে সাড়ে আট ইঞ্চি। এটার প্রাইস থেকে যাচ্ছে চোদ্দোশো আশি টাকা। এটার সাইজ হচ্ছে সাড়ে তেরো ইঞ্চি লম্বাতে, আর আড়াআড়িতে আছে আপনার দশ ইঞ্চি। তো এটা নিতে পারবেন। এটা কিন্তু রোজার জন্য ভাজা পোড়া রাখার জন্য খুবই ভালো, খুবই উপকারী একটা প্রোডাক্ট। তো এটা আপনারা নিতে পারবেন। ফিশ ট্রে আমাদের স্টক আউট হয়ে গিয়েছিল, অনেক প্রোডাক্ট কিন্তু আমাদের স্টকে ছিল না। তো এই ফিশ ট্রেটা সব থেকে বড় সাইজের, এইটা আপনারা নিতে পারবেন। এইটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র নয়শো টাকা করে। তো এটা কিন্তু আপনারা নিতে পারবেন। আর আমাদের কাছে জুস জার, এই যে গুড মর্নিং লেখা যেটা, এইটা একটু হ্যাভি ওয়েটের মধ্যে, এইটা নিতে পারবেন। এইটার প্রাইস থেকে যাচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা করে। আর যারা লিখা নেবেন না, একদম প্লেনের মধ্যে নিতে চাচ্ছেন, এইটা তারা নিতে পারবেন। এইটার প্রাইসও থেকে যাচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা করে। আর ক্যাপাসিটিটা আমি বলে দিই, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট সেভেন লিটার। এটা হচ্ছে ওয়ান পয়েন্ট সেভেন লিটার। রোজার মধ্যে জুস রাখার জন্য বা যে কোনো ধরনের ড্রিঙ্কস দেওয়ার জন্য কিন্তু খুবই ভালো, তো আপনারা এটা নিতে পারবেন। আমাদের কাছে স্টিল অয়েল জারটা শেষ হয়ে গিয়েছিল, তো এইটা আবার অ্যাভেলেবেল হয়েছে, এইটা আপনারা নিতে পারবেন। এইটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। আর এই যে তিনশো এম এল এর যেটা, এটাও আপনারা নিতে পারবেন। এইটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র চারশো টাকা করে, এইটাও আপনারা নিতে পারবেন। আর এই যে কাঠের অর্গানাইজার, কাঠের অর্গানাইজার এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট বাইরের প্রোডাক্ট, দেখেন খুবই ইউনিক টাইপসের একটা জিনিস। তো এটা আপনারা নিতে পারবেন। এইটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র উনিশশো টাকা করে।
আর এইখানে এই যে ইয়েলো বাটিগুলো দেখতে পারছেন, এটা কিন্তু সাত পিসের সেট, এটা আপনারা সিঙ্গেল পাবেন না, এটা আপনাদেরকে সেট সহ নিতে হবে। এটার প্রাইসও থেকে যাচ্ছে তেরোশো টাকা, এইটার প্রাইস থেকে যাচ্ছে তেরোশো টাকা। সি গ্রিন যেটা, এটার প্রাইস থেকে যাচ্ছে তেরোশো টাকা। যার যেটা ভালো লাগবে ইনবক্সে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এখন খুবই এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট আপনাদের সাথে শেয়ার করছি। এই প্রোডাক্টটা আমার পার্সোনালি খুবই পছন্দ, তবে দুঃখের বিষয় এটা কিন্তু খুব বেশি আমাদের কাছে অ্যাভেলেবেল নেই। অনেক আপুরা চাচ্ছিলেন যে চাইনিজ যে আমরা চাউমিনগুলো করি, এই চাউমিন রাখার জন্য এ ধরনের জারগুলো। তো আসলে এই জারগুলো ওভাবে করে সবসময় স্টকটা করা যায় না, যেহেতু এগুলো বাইরে। এটা হচ্ছে আমাদের কাছে পাঁচ পিসের সেট অ্যাভেলেবেল আছে। আচ্ছা, আমি প্রত্যেকটা আমি দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটার সাইজ দেখেন, খুবই স্ট্যান্ডার্ড, খুবই সুন্দর। কিন্তু দুঃখের বিষয় এটা আমাদের চাহিদা থাকা সত্ত্বেও এটা কিন্তু আমরা বেশি করে স্টক করতে পারিনি। তো আমাদের কাছে মাত্র নয় সেট অ্যাভেলেবেল আছে এইটা সহ, আর আমাদের স্টকে আছে আপনাদের আট সেট। তো যে কোনো নয় জন আপু আপনারা নিতে পারবেন। এটার প্রাইসটাও আমি বলে দিচ্ছি, আগে সাইজটা দেখিয়ে দিচ্ছি। দেখেন খুবই সুন্দর, আর এটা কিন্তু একদম যথেষ্ট পরিমাণে এয়ারটাইট। এই খাবারগুলোতে পিঁপড়া উঠে সেই খাবারগুলো কিন্তু আপনারা রাখতে পারবেন। এটা কিন্তু এয়ারটাইট, খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর, খুবই ইউনিক। তো এই যে সেটটা দেখতে পাচ্ছেন, এটা পাঁচ পিসের সেট আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার একশো টাকায়। এটা আপনারা পেয়ে যাচ্ছেন তিন হাজার একশো টাকায়, মাত্র নয় জন আপুকেই দিতে পারবো। আমি জানি না আসলে কয়দিন আমাদের স্টকে থাকবে, তো যারা নেবেন এটা ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন। আর এই যে আমাদের কাছে রেগুলার যে ব্যাম্বু লিড জারগুলো থাকে, এই যে গোল ডিজাইনের মধ্যে, এইটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। স্কোয়ারটা আমাদের শেষ হয়ে গিয়েছে, হয়তো দু একদিনের মধ্যে আসবে। তবে স্কোয়ার জারটা এবার অন্য সাইজের মধ্যে আসছে, আমি আপনাদের সাথে শেয়ার করব। যাই হোক, এখন যেটা আছে সেটাই দেখিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে বড় সাইজ, এইটা হচ্ছে মিডিয়াম সাইজ, এইটা হচ্ছে ছোট সাইজ। আপনারা যদি সেট ধরে নেন তাহলে তেরোশো পঞ্চাশ, আর সিঙ্গেলও নিতে পারবেন। এইটা পাঁচশো, এটা চারশো পঞ্চাশ, আর এইটা হচ্ছে চারশো। এর সাথে আমি একটা জিনিস শেয়ার করি, আমাদের কাছে এই যে অর্গানাইজার দেখতে পাচ্ছেন কাঠের, এই অর্গানাইজারটা কিন্তু আমাদের কাছে সর্বোচ্চ দশ পিস কি বারো পিস অ্যাভেলেবেল আছে। আমরা এই মুহূর্তে আপাতত বলতে পারেন যে পনেরো বিশ দিন কি এক মাসও হতে পারে, ঈদের আগে হয়তো আর নাও দিতে পারি। আমাদের এই কাঠের যে প্রোডাকশনটা আপাতত অফ আছে, তো এই মুহূর্তে আমরা দিতে পারবো না। পরবর্তীতে যদি সবকিছু মিলিয়ে ঠিক হয় তাহলে হয়তো দিতে পারবো। এই কাঠের প্রাইসটা অনেক বেশি হয়ে গিয়েছে, যার জন্য আসলে এই প্রোডাক্টটা আমাদের প্রোডাকশনে একদম বলতে পারেন যে লস হচ্ছে, যার জন্য এটা আমরা আপাতত অফ রাখবো। তবে আমাদের কাছে দশ থেকে বারো পিস অ্যাভেলেবেল আছে, সম্ভবত দশ এগারো কি বারো এরকমই হবে, আমি এখন শিওর বলতে পারছি না। তো এই কয় পিসই আছে, যে আপনারা নেবেন আপনারা অর্ডার করতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে এগারোশো নব্বই টাকা করে।
আমাদের এই কাঠের অর্গানাইজারের কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো, যে আপুরা পেয়েছেন খুবই ভালো রিভিউ দিয়েছেন। কিন্তু দুঃখের বিষয় দাম বেড়ে যাওয়ার জন্য আপাতত প্রোডাকশন অফ আছে, পরবর্তীতে কবে দিতে পারবো নাকি আদৌ দিতে পারবো না এটা বলতে পারছি না। যাই হোক, যাদের লাগবে এটা আপনারা অর্ডার করতে পারবেন। আমাদের কাছে অনেক বেশি পরিমাণে প্রোডাক্ট অ্যাভেলেবেল হয়েছে, যে প্রোডাক্টগুলো দেখাতে দেখাতে আমি নিজেও কিন্তু ক্লান্ত হয়ে যাচ্ছি। যাই হোক, তবুও তো দেখাতে হবে, কি আর করা। তো এই যে দেখতে পাচ্ছেন টিস্যু হোল্ডার, এটা আমাদের কাছে নতুন অ্যাভেলেবেল হয়েছে, এটা আপনারা নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র তেরোশো টাকা। দেখেন খুবই সুন্দর, ডাইনিংয়ে এ ধরনের একটা টিস্যু হোল্ডার যদি আপনারা রাখেন খুবই ভালো লাগবে, গেস্ট আসলে বিশেষ করে। তো এটা আপনারা নিতে পারবেন। আমাদের কাছে শো পিস কিছু পিস অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র দুইশো টাকা করে। আর এখানে দেখেন এই যে আমি প্রত্যেকটা টব একবার একবার করে ধরে ধরে দেখিয়ে দিচ্ছি আপনাদের স্ক্রিনশট নেওয়ার জন্য। প্রত্যেকটার প্রাইস থেকে যাচ্ছে সাতশো পঞ্চাশ টাকা করে। আর এই যে দেখতে পাচ্ছেন ছোট কিউট কিউট, এই যে এগুলো কিন্তু হান্ড্রেড পারসেন্ট ইম্পোর্টেড টপ, তো এটা আপনারা নিতে পারবেন। যারা নিতে চাচ্ছেন এভাবে কিন্তু আপনারা সেট মিলিয়ে নিতে পারবেন। আমি আসলে আলাদা আলাদা করে ছবি উঠিয়ে রাখবো, কেউ যদি নিতে চান তাহলে কিন্তু এভাবে সেট ধরিয়ে নিতে পার, এভাবে সেট সহ নিতে পারবেন। আমি আসলে ওভাবে করে নিয়ে আসছি, দেখেন এভাবে টু পিস টু পিস করে নিতে পারবেন। এটার দামও থেকে যাচ্ছে সাতশো পঞ্চাশ, এটার দামও থেকে যাচ্ছে সাতশো পঞ্চাশ। এইগুলো আপনারা নিতে পারবেন। দেখেন এই যে যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে মার্ক করে অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অনেক সময় দেখা যাচ্ছে অনেক প্রোডাক্ট যেহেতু একসাথে দেখায়, আপনারা আবার ছবি পাঠালে একটু বোঝার সমস্যা হয়। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন এই টপটাও কিন্তু অনেক বেশি সুন্দর, এটার প্রাইস থেকে যাচ্ছে পনেরোশো টাকা। এটা কিন্তু আপনারা নিতে পারবেন, এটার প্রাইসও থেকে যাচ্ছে পনেরোশো টাকা। দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এই যে আমাদের কাছে এই তিন পিসের যে ক্যান্ডেল হোল্ডার বা এর মধ্যে আসলে ক্যান্ডেল রাখতে পারবেন বা শোপিস হিসাবে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে তিন পিসের সেট, এটা আপনারা নিতে পারবেন। তিন পিসের সেট থেকে যাচ্ছে মাত্র দুই হাজার টাকা। আর আমাদের কাছে এই যে ইয়েলো যে সসদানি, এইটা শুধুমাত্র এক সেটই অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র পাঁচশো টাকা করে। শুধুমাত্র একটা সেটই কিন্তু আছে, তো যে কোনো একজন আপুকে দিতে পারবো। এগুলো জাস্ট আসলে আমাদের স্যাম্পল হিসাবে আসছে, তাছাড়া কিছু না। আর এই যে যে টপগুলো দেখতে পাচ্ছেন এগুলো প্রত্যেকটা জাস্ট আমি হাতে করে করে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটার প্রাইস থেকে যাচ্ছে সাতশো পঞ্চাশ টাকা করে। আমি জানি আজকে ভিডিওটা অনেক বেশি বড় হবে, আসলে কিছুই করার নাই, যেহেতু আমি একদম ডিটেলসে প্রোডাক্ট আপনাদের সাথে শেয়ার করি আপনাদের সুবিধার্থে। তো যার যেটা লাগবে আপনারা নিতে পারবেন। অনেক সময় অনেকেই হয়তো প্রোডাক্ট রেখে রেখে দেখায়, সেক্ষেত্রে হয় কি কাস্টমার আপুদের জন্য সমস্যা হয়ে যায়। তো আজকে আমি অনেকগুলো প্রোডাক্ট দেখালাম, আর যে রেগুলার প্রোডাক্টগুলো আমি জাস্ট একটু একটু করে শুধু ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। যার যেটা লাগবে আপনারা এগুলো নিতে পারবেন। ইনশাল্লাহ পরবর্তীতে আমি আপনাদের সাথে ডিটেলসে ভিডিওটা শেয়ার করব, তখন আপনারা আবার নিতে পারবেন। আসলে এখন যত প্রোডাক্ট বেড়ে যাচ্ছে, আমি চাইলেও কিন্তু একদিন ভিডিওতে এত ধরনের প্রোডাক্ট আপনাদের সাথে শেয়ার করতে পারি না।
তো আমি একটু একটু করে দেখিয়ে দিচ্ছি, আপনাদের যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করতে পারবেন। এই যে এখানে যে অর্গানিক বাটি আছে ছোট ছোট, এইগুলোর প্রাইস কিন্তু দুশো টাকা করে। এটা আমাদের কাছে সম্ভবত তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এই যে এইটার মধ্যে একটা আছে, এইটার মধ্যে একটা আছে, আর এই যে এই কালারটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এটার মধ্যে কিন্তু আমাদের কাছে মিডিয়াম সাইজটা অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস হচ্ছে চারশো টাকা, এটার প্রাইস হচ্ছে চারশো টাকা। আর এই যে এই কালারটাও আছে, এটার প্রাইসও থেকে যাচ্ছে চারশো টাকা। আসলে প্রাইসটা বলতে গেলে তখন দেখা যাচ্ছে ভিডিওটা বেশ বড় হয়ে যায়। ডাবল সস বাটি আছে, এটা একশো, এইটা আশি, এইটা নব্বই। আর এই যে ছোট্ট কিউট সস বাটি, এটাও নিতে পারবেন, এটার প্রাইস থেকে যাচ্ছে সত্তর টাকা করে। এই যে দেখতে পাচ্ছেন ব্লু কালারের মধ্যে একটা মিল্ক পট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, একটা সুগার পট অ্যাভেলেবেল আছে, শুধুমাত্র এই যে এক পিস এক পিস দুই পিসই আছে। এইটার প্রাইস হচ্ছে তিনশো টাকা, এটার প্রাইস হচ্ছে তিনশো টাকা। এখানে জামবাটি দেখতে পাচ্ছেন, জামবাটিটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এইটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র ছয়শো টাকা করে। আসলে এত পরিমাণে প্রোডাক্ট অ্যাভেলেবেল হয়েছে যে আমি চাইলেও কিন্তু ওভাবে দেখাতে পারছি না। যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করতে পারবেন। এই যে এখানে কিছু বাটি আছে দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা একশো নব্বই টাকা করে। বিশেষ করে যে এই বাটিগুলো একশো নব্বই টাকা করে, এইগুলো হচ্ছে দুশো আশি টাকা করে। এইটা এই যে দেখতে পাচ্ছেন, এইটার প্রাইস থেকে যাচ্ছে তিনশো টাকা করে। তো অনেকগুলো প্রোডাক্ট দেখালাম। দেখেন এখানে এই যে রেডের মধ্যে যে জার, এটা অ্যাভেলেবেল আছে, হোয়াইটের মধ্যে ওটা আমাদের শেষ হয়ে গিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন আমি একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, আমাদের শপে কিন্তু আপনারা চলে আসবেন। যারা আমাদের শপে এসে প্রোডাক্ট নেবেন তাদের জন্য অবশ্যই ডিসকাউন্টের ব্যবস্থা আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।